হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবে কিতা কররা? আজকে শুরু করি আর একটা নতুন ব্লগ। তো আজকে অনেকদিন পর ব্লগটা কিন্তু শেয়ার করিয়ার আমি। তো সকালে উঠিয়া নাস্তা বানাইলাইয়ার, তো নাস্তার লাগি নুডলস আজকে বানাইমু। আর নুডলস আর চাও, আর কিচ্ছু নাই, একটু শর্টকাট রাখছি আজকে নাস্তাটা। এরপরে আমি মাংস রান্ধি লাইতাম, মাংস বার করলাম, বার করিয়া টুকরা ছোটো করি বানাইলাম, বানাইয়া একলগে বুয়াই দিমু। পিয়াজ, রসুন আর আদা দিয়া একলগে দিলাইছি, সব জাতর মশলা একলগে দিলাইমু। আর মাংস খাইলে আমি একটু জাল জাল মাংস খাই, আর মাংসটা কিন্তু বেশি নরম অইতে দেই না, মাংসটা একটু শক্ত থাকে। আমি যে নিয়মে মাংস রান্দা দেখাইয়ার, এই নিয়মে যদি আপনারা মাংস রান্ধইন, তে খুব কম সময়ে আপনারা মাংস রান্ধতা পারবা। আর আমি সবটা একলগে দিয়া, সব গুঁড়া মশলা একলগে দিয়া কিন্তু বুয়াই দিয়ার, মরিচ, হলদ আর পাঁচফোড়ন। মাংসটা একটু জাল জাল থাকবো, এর লাগি একটু বেশি মরিচ গুঁড়া দিচ্ছি। আর দিলাম জিরা, লবণ আর লেবুর রসও দিতা পারবা। আর এরপরে দিছি সয়াবিন তেল, দিয়া একলগে মাখাইয়া বুয়াই দিমু। মাংসত আমি 3-4 চামচ মরিচ অ্যাপ্লাই করছি। আর মাংসর কালারটা দেখউক্কা, খুব লাল লাগের। একটু জাল জাল অইলে গরুর মাংস খাইতে ভালা লাগে, আর একটু শক্ত অইলে ভালা লাগে খাইতে। এর লাগি আমি মাংস একটু শক্ত রাখি আর একটু জাল দেই মাংসত। এরপরে আমার প্রায় 2 বছর পরে আমার বেস্ট ফ্রেন্ডর লগে দেখা অইছে। তাই কলেজো উঠার পরে আমরা দুইটার কলেজ কিন্তু আলাদা অই গেছে। তাই একটা কলেজো, আমি একটা কলেজো। তো অনেকদিন থাকি তাই কর যে আমার কলেজ আইতো, আমার লগে দেখা করতো, এর লাগি আওয়াটাও আর অর না। আর আস্তা ধরি কইলে তাই আইতো। পরে আমরা গেলাম গি কলেজ, আর এদিন আছে অ্যাডমিট কার্ড আনার ডেট, তো অ্যাডমিট কার্ডও আনিলাইলাম, আর তাইরে লইয়া ফুচকা খাইলাম, এরপরে খাইলাম কোল্ড কফি। আর এই কোল্ড কফিটা আমার একবারেও ভালা লাগছে না, এর থাকি আমি যদি ঘরো বানাইয়া খাইতাম, তাই একে গাত লাগলো অনে। আর এরপরে খাইলাম চা, চাটা মোটামুটি ভালাউ আছিল। এরপরে খাইলাম মিষ্টি। এরপরে বাড়িত আইয়া দেখি চাটনি, আলু দি চাটনি করা অইছে। তো চাটনিটা দেখিয়া লোভ সামলাইতে পারছি না, ভাত খাইলাইলাম। আর চাটনিটা কিন্তু জালও অইছে, খুব মজাও লাগছে। আর মাংসর অওয়ার পরে ক্লিপ নেওয়া অইছে না, ওই দেখউক্কা মাংস কালারটা, একটা এখনো অইছে না পুরাপুরি। আমি ভিডিওর ক্লিপটা পরে অ্যাড করছি। তো আজকের ব্লগ তখন পর্যন্ত, সব ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।